প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। তরঙ্গ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে আমরা কথা বলবো বিশ্বের number one brand deep fridge super Ariston এবং China global brand Konka deep fridge নিয়ে। আজকের এই ভিডিওটি মূলত যারা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করবেন তাদের জন্য। ঈদকে সামনে রেখে যারা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অতি শীঘ্রই তরঙ্গ ইলেকট্রনিক্স জয়পুরহাটে যোগাযোগ করুন। আমাদের কাছে পাচ্ছেন বিশ্বমানের ডিপ ফ্রিজ ব্র্যান্ড সুপার অ্যারিস্টন এবং বাংলাদেশ কাঁপানো সবচাইতে high performance, high quality China branded deep fridge Konka. আর এই ডিপ ফ্রিজে ব্যবহার করা হয়েছে আর সিক্স হান্ড্রেড গ্যাস, একশো percent copper condenser, five star energy rating এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস, যার ফলে ঠান্ডা খুব দ্রুত হবে। আর এই ঈদকে সামনে রেখে ব্যবসায়ী ভাইদের জন্য এই ডিপ ফ্রিজ কেনার জন্য বিশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন তরঙ্গ ইলেকট্রনিক্স জয়পুরহাটে।